একটা ল্যাপটপ দিয়ে আপনারা আপনাদের যাবতীয় সকল কাজ সেরে নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওর ল্যাপটপগুলো বেস্ট হবে। 840 G6 i5 আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 30,500 টাকা। 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি একদমই free, software support, Windows support, life time guarantee. আর এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। আগেরটা ছিল 2500 সিরিজ 1 জিবি ডেডিকেটেড, এটা 3500 সিরিজ 2 GB dedicated. 840 G6 processor হচ্ছে কোর i7, core i7-এর 8 জেনারেশন। আপনার 13,500 টাকা থেকে শুরু করে 60-70 হাজার, 80 হাজার টাকা পর্যন্ত দামের ল্যাপটপের ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা যার যেটা প্রয়োজন দেখে নেবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা মূলত HP elitebook সিরিজের ল্যাপটপ নিয়ে কথা বলবো। HP EliteBook 840 G5, 840 G6, Ryzen G5, Ryzen G6, 840 G5, Core i5, Core i7 নিয়ে কথা বলবো। 840 G6, Core i5, Core i7 নিয়ে কথা বলবো। রাইজেনের 3500 সিরিজ, 2500 সিরিজ, রাইজেনের G5, G6 নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। যারা G5, G6 laptop কেনার কথা ভাবতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে আশা করি। এছাড়া যারা video editing, graphic design, freelancing এর কাজ করতে চাচ্ছেন, একটা ল্যাপটপ দিয়ে আপনারা আপনাদের যাবতীয় সকল কাজ সেরে নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওর ল্যাপটপগুলো বেস্ট হবে। তো শুরুতেই আমার হাতে যে ল্যাপটপ থাকবে সেটির মডেল হচ্ছে HP EliteBook 840 G5, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD। আমি ল্যাপটপটার একবার প্রসেসরটা একবার দেখিয়ে দিই। CPU Core i5 8 generation, 1.60 clock speed, 4 core 8 thread, 6 MB cache। আর মেমোরি হিসাবে 8 জিবির একটা র্যাম থাকবে, DDR4 2400 বাস স্পিডের RAM। Slot use 1 of 2, একটা স্লটই ব্যবহার করা হয়েছে, আর একটা র্যামের স্লট ফাঁকা, চাইলে আপনি সরাসরি র্যাম আপডেট করে নিতে পারবেন। এছাড়া 256 জিবি এসকে হাইনিক্স, এসকে হাইনিক্স হচ্ছে ইউরোপিয়ান ব্র্যান্ড, এসকে হাইনিক্স 256 GB SSD, চাইলে আপনি এসএসডি আপডেট করে নিতে পারবেন। অর্থাৎ 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে আপনি র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবেন। গ্রাফিক্স থাকবে 4 জিবি, 4 জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। আপনি যখন র্যাম বাড়াবেন তখন অটোমেটিক গ্রাফিক্স আরো বেড়ে যাবে। তো ল্যাপটপটিতে আপনি কি কি ধরনের সুবিধা পাবেন আমি একবার বলে দেই। প্রথমে আপনি ফেস লকের সুবিধা পাবেন, সাথে ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, এরপর আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে। প্রত্যেকটা পোর্টই আমাদের চেক করা, প্রত্যেকটা পোর্টই ভালো আছে, আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই পোর্ট ভালো থাকে। এছাড়া জয়স্টিকের সুবিধা পাবেন, যারা গেমস খেলতে চান তারা জয়স্টিক দিয়ে গেমস খেলতে পারবেন। তো কি কি ধরনের পোর্ট থাকবে আমি একবার বলে দিই আপনাদের সুবিধার্থে। সিম কার্ড থাকবে, ইয়ারফোনের লাইন থাকবে, কম্বো জ্যাক থাকবে, তারপরে আপনার ইউএসবি পোর্ট থাকবে, এইচডিএমআই ইউএসবি থাকবে, এইচডিএমআই থাকবে, ইথারনেট থাকবে, যেটা দিয়ে আপনি সরাসরি তার দিয়ে ওয়াইফাই চালাতে পারবেন। টাইপ সি থাকবে, চার্জিং পোর্ট থাকবে, এই পাশে একটা ইউএসবি থাকবে, আর কুলিং ফ্যান আর টেবিল লকগুলো থাকবে। তো full fresh condition, full fresh condition, আমাদের কাছে একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন আমাদের কাছে প্রত্যেকটা ল্যাপটপ পাবেন। মডেলটা আমি আবার বলে দেই, 840 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা, ফেস লকের সুবিধা, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল। 4 জিবি গ্রাফিক্সের সাথে 840 G6 i5 আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 30,500 টাকা, একদমই ফিক্সড প্রাইস। 30,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে G6 laptop নিতে পারবেন। এরপরে আমি G6 এর আর একটা কোর i7 দিয়ে ল্যাপটপ দেখাই। এটার মডেল হচ্ছে 840 G6, 840 G6, processor হচ্ছে কোর i7, core i7-এর 8 জেনারেশন। আমি একবার প্রসেসরটা দেখিয়ে দিব। কোর i7-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি। আমাদের কাছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, G6, 16 GB RAM, 512 GB SSD দিয়েও আমাদের কাছে আছে। তো আমার হাতে এখন আছে কোর i7-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 840 G6, 14 inch full HD display, keyboard backlight, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা। এই ল্যাপটপটিতে আবার ফেস লক নাই। আর ফেস লকটা হচ্ছে আপনার হচ্ছে মানে অপশনাল, অনেক ল্যাপটপে থাকবে, অনেক ল্যাপটপে থাকবে না, বাট ফিঙ্গারপ্রিন্ট থাকবে। প্রত্যেকটা G6, G5 ল্যাপটপে ফিঙ্গারপ্রিন্ট থাকবে। তো 14 inch full HD display, keyboard backlight, 1920 1080 resolution, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি। আর ফ্রেশনেসটা আপনারাই দেখেন, একদমই ফ্রেশনেস। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপ আপনার আমাদের সরাসরি দুবাই থেকে আনা। আমরা মিরপুর থেকে কোনো থার্ড পার্টির কাছ থেকে ল্যাপটপ আনি না, আমাদের ল্যাপটপগুলো সরাসরি দুবাই থেকে আমাদের কাছে আসে। প্রসেসরটা একবার দেখিয়ে দেই। এই G6 Core i7, Core i7-এর 8 generation, 1.90 clock speed, 4 core 8 thread 8 MB cache, দুর্দান্ত স্পিড। যারা গ্রাফিক ডিজাইনের কাজ করতে চান, যারা প্রফেশনাল লেভেলের ফ্রিল্যান্সার, ভিডিও এডিটর বা বিভিন্ন ধরনের আপনারা অফিস ওয়ার্ড এক্সেলের কাজ করেন, এছাড়া আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠান থাকে যেখানে আপনারা বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুন তৈরি করেন, সেখানেও এই ল্যাপটপগুলোতে আপনারা টানা ডিউটি করতে পারবেন, কোনো অসুবিধা নাই। 8 জিবি র্যাম থাকবে, DDR4, 2400 bus speed, slot use 1 of 2, RAM updatable, SSD updatable, যে শেয়ার গ্রাফিক্স থাকবে 4 জিবি, র্যাম বাড়াইলে গ্রাফিক্স আরো বাড়বে। তো 840 G6, Core i7 8 generation, 8 GB, 256 GB, price থাকবে মাত্র 34,000 টাকা। 34,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে G6 নিতে পারেন কোর i7-এর। এটাতে সুবিধা হচ্ছে আপনি একটু একটু চালাক চালাক মানে চালাক বুদ্ধির সাথে আপনি একটা জিনিস চিন্তা করলে আপনি লাভবান হবেন। 8 256 34,000 টাকা। আপনি যদি 1500 টাকা তার একটা র্যাম বাড়িয়ে নেন, আপনার কোর i7 16 GB হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি প্রায় 2000 টাকার মতো সেভ করতে পারবেন।
তো এরপরে কোর i7-এর 8 জেনারেশন, আমার হাতের যে ল্যাপটপ 840 G6, একদমই full fresh condition, 840 G6, core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, price থাকবে মাত্র 39,500 টাকা। 39,500 টাকা হলে 840 G6, core i7-এর 8 জেন, 16 512। আর 840 G6, core i7, 8 256, 34,000 টাকা। 840 G6, core i5, 8 256, 30,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিডিওর মাঝখানে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা, 14 নাম্বার শপ, Dhaka Technology. এছাড়া ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার থাকবে। আর সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল। আপনারা জানেন ঢাকাতে মেট্রো রেল হয়ে গেছে, মেট্রো রেল 6, MRT line 6, আমার অফিসের পাশে আমার দোকান থেকে মেট্রো রেল লাইন দেখা যায়। তো মেট্রো রেলের পিলার নাম্বার 253 এর পূর্ব পাশের বিল্ডিং সেন্ট্রাল প্লাজা, 253 এর পূর্ব পাশের বিল্ডিংটাই সেন্ট্রাল প্লাজা, নিচতলা, 14 নাম্বার শপ, Dhaka Technology. এছাড়া ভিডিওতে আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে লোকেশন দিয়ে দেবে ইনশাল্লাহ। এই হলো G6 এর তিনটা collection, core i5, core i7, core i7 এর দুইটা ভেরিয়েন্ট, 8 জিবি, 16 জিবি। আপনারা ভিডিও দেখবেন, প্রাইস বুঝে যাবেন। এছাড়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে নির্দিষ্ট প্রাইসটা বলে দেব। তো এরপরে কথা বলবো G5 laptop নিয়ে। 840 G5, এগুলো জনপ্রিয় ল্যাপটপ, বাংলাদেশের জাতীয় ল্যাপটপ। আমি শুধু প্রাইসটা বলে দেই। G6, G5 laptop একই ধরনের পোর্ট ফ্যাসিলিটি, একই ধরনের সিপিইউ, সমস্ত ধরনের 100% সেম ল্যাপটপ। মডেল হচ্ছে 840 G5, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, RAM SSD updatable, 14 inch full HD display, keyboard backlight, fingerprint sensor, সমস্ত ধরনের port facility available, joystick button ভালো আছে, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। এখানে লেখা আছে HP elitebook 840 G5, core i5 8 gen, 8 256, 14 inch full HD display. তো G5 এর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে কোর i5 দিয়ে G5 গুলা নিতে পারবেন। এরপরে কথা বলবো 840 G5 core i7 নিয়ে। 840 G5 core i7 এর 8 জেন আমাদের কাছে i7 8 256, 16 512 দুইটা মডেল অ্যাভেলেবেল। আমার হাতের ল্যাপটপ হচ্ছে HP elitebook 840 G5, core i7 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 14 inch full HD display, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, জয় স্টিক থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, প্রত্যেকটা পোর্টই চেক করা আমাদের। আর ব্যাটারি ব্যাকআপ এগুলো 4 ঘন্টার উপরে প্রত্যেকটা ল্যাপটপ ব্যাটারি ব্যাকআপ দিবে ইনশাল্লাহ। 2 ঘন্টা আমার গ্যারান্টি থাকবে সমস্ত ল্যাপটপের জন্য। ফুল ফ্রেশ কন্ডিশন, একদমই ফ্রেশ কন্ডিশন।
840 G5 Core i7 8/256, price থাকবে মাত্র 33,500 টাকা। 33,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে G5 Core i7 8 Gen 8/256 নিতে পারেন। এছাড়া 16 512 দেওয়া আমাদের কাছে আছে, যদি 16 512 G5 লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রাইস দিয়ে দিব। এরপরে কথা বলবো রাইজেন নিয়ে। প্রথমেই কথা বলবো রাইজেনের G5 নিয়ে। রাইজেনের আমাদের কাছে G5 আছে, G6 আছে, 2500 সিরিজ আছে, 3500 সিরিজ আছে, 1 জিবি ডেডিকেটেড দিয়েও আছে, 2 জিবি ডেডিকেটেড দিয়েও আছে। তো রাইজেন দেখানোর আগে আমি আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়টা বলে দেই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে উইদাউট ফিজিক্যাল ড্যামেজ। পুরো ভাঙ্গা ছাড়া আমাদের ল্যাপটপ যদি 20 দিনের ভিতরে না চলে কোনো কারণে, ল্যাপটপ আপনি সাথে সাথে চেঞ্জ পাবেন। আর পাবেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস। 5 বছরের মধ্যে আপনার ল্যাপটপে যদি কোনো সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিস করে দেবো। পার্টসের দাম আপনাকে দিতে হবে, চাইলে আপনি পার্টস কিনাও দিতে পারেন, চাইলে আমাদের কাছ থেকে আপনি বিল করেও নিতে পারেন, আপনার খুশি, কোনো সমস্যা নাই। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2 ঘন্টার ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। তবে এগুলো আশা করি 4 ঘন্টা 3.5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। গিফট আইটেম কি কি থাকবে আমি একবার দেখিয়ে দিই। একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল থাকবে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে ব্র্যান্ডের সাথে মিলিয়ে একটি করে ব্যাগ থাকবে, এইচপির সাথে এইচপি, ডেল লেনোভোর সাথে ডেল লেনোভো। তো কথা বলবো এখন HP EliteBook AMD Ryzen 5 Pro 2500 series, model হচ্ছে 745 G6, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, dedicated graphics 1 GB, share graphics 4 GB। আপনি যদি র্যাম বাড়ান শেয়ার গ্রাফিক্স আরো বাড়বে। এখন গ্রাফিক্স আছে 5 GB, 14 inch full HD display, keyboard backlight, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি। অতিরিক্ত একটা সুবিধা পাবেন F2-তে শিওর ভিউ ডিসপ্লে। আপনি যখন এটাকে কাজ করবেন এই মুডটা অন করে নিলে ডিসপ্লেটা লক হয়ে যাবে, ডিসপ্লে শুধু আপনি দেখবেন, পাশের কেউ দেখবে না। অথবা রাতে রাতে যখন আপনি কাজ করবেন ওই মুডটা অন করে নিলে আপনার I protection হয়ে যাবে, কোনো সমস্যা নাই। তো G5 G6 এর মতনই সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, সিম কার্ড থাকবে, ইয়ারফোনের লাইন থাকবে, ইউএসবি থাকবে, HDMI থাকবে, ইথারনেট থাকবে, টাইপ সি থাকবে, ব্লু পিন চার্জিং পোর্ট থাকবে, এই পাশে আপনার ইউএসবি থাকবে, কুলিং ফ্যান থাকবে, টেবিল লক থাকবে। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে G5 745 G5 রাইজেনের 2500 সিরিজ আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা। 31,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে রাইজেন নিতে পারেন। রাইজেন কিন্তু মূলত gaming laptop, যারা গেমস খেলতে চান তাদের জন্য রাইজেন খুব ভালো। আর ইন্টেল হচ্ছে মূলত যারা বিভিন্ন ধরনের কাজ করতে চান, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, তাদের জন্য খুব ভালো হবে। তবে দুই ধরনের ল্যাপটপ দিয়ে আপনি দুই ধরনের কাজই করতে পারবেন। আপনি AMD laptop দিয়েও আপনার কাজ করতে পারবেন, আবার ইন্টেল ল্যাপটপ দিয়ে আপনি গেমসও খেলতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এরপরে রাইজেনের আর একটা G6 model থাকবে, মডেল হচ্ছে 735 G6, AMD Ryzen 5 Pro। এটা হচ্ছে 3500 সিরিজ, আগেরটা ছিল 2500 সিরিজ 1 জিবি ডেডিকেটেড, এটা 3500 সিরিজ 2 জিবি ডেডিকেটেড। আমি বিস্তারিত বলতেছি। AMD Ryzen 5 Pro 3500 series, model হচ্ছে 735 G6, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 13.6 inch full HD display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ফেস লক থাকবে, প্রায় ক্যামেরার মধ্যে একটা প্রাইভেসি শাটারও থাকবে। এখানেও F2-তে আপনারা শিওর ভিউ ডিসপ্লে পাবেন, জয়স্টিক পাবেন। তো 2 GB dedicated, 4 GB share graphics দিয়ে রাইজেনের 735 G6 price থাকবে মাত্র 31,500 টাকা। 31,500 টাকা হলে আপনারা 2 জিবি ডেডিকেটেড দিয়ে 13.5 ইঞ্চি ল্যাপটপ নিতে পারেন। আর আগেরটা ছিল 1 জিবি ডেডিকেটেড দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে 31,000 টাকা। তো ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। ভিডিও শেষ করার আগে আর মাত্র একটি ল্যাপটপ দেখে আজকের ভিডিও শেষ করব। আমার হাতে এখন যে ল্যাপটপ আছে এটির মডেল হচ্ছে HP EliteBook AMD Ryzen 5 Pro 3500 series, model হচ্ছে 745 G6। আগেরটা ছিল 735 13.5 ইঞ্চি, 745 14 ইঞ্চি, 8 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated, 4 GB share graphics, RAM বাড়ালে গ্রাফিক্স আরো বাড়বে, র্যামের স্লট ফাঁকা আছে। তো 745 G6 AMD Ryzen 5 Pro 3500 series, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD updatable, 2 GB dedicated graphics, 4 GB share graphics, 14 inch full HD display, keyboard backlight, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা, ফেস লকের সুবিধা, শিওর ভিউ ডিসপ্লে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ। এই ল্যাপটপটির প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা। 32,500 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে gaming laptop নিতে পারেন। এছাড়া আমাদের চ্যানেলে আপনার 13,500 টাকা থেকে শুরু করে 60-70 হাজার, 80,000 টাকা পর্যন্ত দামের ল্যাপটপের ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা যার যেটা প্রয়োজন দেখে নেবেন। এছাড়া যাদের কোনো মডেলের ল্যাপটপ পছন্দ আছে তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা অফার প্রাইসে ল্যাপটপ দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি একদমই free, software support, Windows support, life time guarantee. আর এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি। আর যারা কুরিয়ারের ল্যাপটপ নেবেন, কুরিয়ারের ল্যাপটপের সাথে কিবোর্ড, একটা করে কিবোর্ড গিফট থাকবে আমাদের পক্ষ থেকে, একটা করে কুরিয়ারের ল্যাপটপ নিলে কিবোর্ড গিফট থাকবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও শেষ করার আগে আমি আমাদের শোরুমের লোকেশনটা আরেকবার বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা। সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে metro rail, metro rail pillar number 253 এর পূর্ব পাশের বিল্ডিং সেন্ট্রাল প্লাজা, নিচতলা 14 নাম্বার শপ, Dhaka Technology. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।